কাশ্মীরি এই বিরিয়ানিতে কোনো মাংস নাই, আছে সবজি। ডালা ভর্তি এই সবজি নিয়ে আজকে আমরা থালা ভরে খাবো। আসসালামু আলাইকুম। যারা আইএলটিএস করতে চাচ্ছেন, বিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্রিটিশ কাউন্সিলের প্রশিক্ষিত এই স্যারের সাথে যোগাযোগ করতে পারেন। খাবারের শুরুতে জায়গাটাকে দেখাই। সুন্দর ছিমছাম পরিপাটি এই জায়গায় আপনি চাইলে টেবিলে বসতে পারেন, আবার আমাদের মতন লেটকি মেরে বসতে পারেন। এই লেটকা লেটকি বাদ দিয়ে আমরা আসলে বিরিয়ানির দিকে যাই। বিরিয়ানির নাম কাশ্মীরি বিরিয়ানি, তবে এটা যেটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে পনির মশলা, পনিরের তরকারি আর কি। পনিরের পরপরই যেটা দেখাচ্ছি এটা দেখলে ধোকা খেয়ে যাবেন, এটার নামই ধোকা। এই ধোকা জিনিসটার পরে আপনারা যে কলার মোচা, তারপরে আর অন্যান্য অনেক কিছুই আছে। এখন একটা একটা করে জিনিস দেখাতে গেলে আর অন্যান্য জিনিস বাদ পড়ে যায়, আমরা আসলে সবকিছু দেখাতে চাই না। আমরা যেটা দেখাতে চাই সেটা হচ্ছে এই কাশ্মীরি বিরিয়ানি। এই বিরিয়ানিতে কিন্তু কোনো মাংস নাই, যা আছে সবই সবজি। এখন এটা সয়াবিন হতে পারে, অন্য কিছু হতে পারে। এখন আসেন আমরা পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখি। এই রেস্টুরেন্টটা পিচ্ছি হয়, এই রেস্টুরেন্টটা দেখার আগে দৌড়িয়ে এসে আমাদের মতন লেটকি মেরে বসতে হবে। লেটকি মেরে আপনি বলবেন জায়গাটা কোনটা? এটা হচ্ছে কালীর বাজারে রিলায়েন্স ব্যাংকের ঠিক উল্টা পাশেই আপনারা এই রেস্টুরেন্টে পেয়ে যাবেন। রেস্টুরেন্টের নাম হচ্ছে বিন্দাস কিচেন। বিন্দাস কিচেনে আপনারা যে এত সুন্দর একটা জায়গা চুপি চাপি আপনাদের আস্তে করে দেখতে হলে দেখবেন আমরা সবাই যে বসে আছি এইরকম একটা সবজি খাওয়ার জন্য, কারণ এখানে গিয়ে মাংস খেলে মারি খাওয়ার সম্ভাবনা ব্যাপক। আপনারা সবাই সবজি খুঁজতে হবে, সবজি খোঁজার জন্যই আপনারা এখানে যাবেন। যে সুন্দর বিরিয়ানি দেখছেন, নাম হচ্ছে কাশ্মীরি বিরিয়ানি। খাওয়ার মধ্যে যে পরিমাণ ফিল আছে, আমি যে মাংসটা ছিঁড়ে ছিঁড়ে দেখাচ্ছি এটা কোনোভাবেই মাংস না, এটা কি জিনিস সেটা আমি বলতে পারবো না, তবে এটা আমি যতটুকু শুনেছি সয়াবিন টাইপের কোনো একটা কিছু এটার সাথে দেওয়া আছে। লেবু চিপতে চিপতে এটার দামটাও বলে দিই, দাম কিন্তু একশো ষাট টাকা। সবজির এই বিরিয়ানি না খেতে চাইলে বাদ দেন, চলেন ভাত খাই। এই যে ভাত খাওয়ার আগে আপনাদের যে জিনিসটা দেখাচ্ছি, এই পাকোড়া বাদ দিয়ে আপনি যখন একটু একটু করে ছিঁড়ে অন্যদিকে আমক দিবেন, তখনই দেখবেন সবজির অভাব নাই। আমি এখন আমার ভাতের সাথে সবগুলি সবজি একটু একটু করে নিয়ে নিব। প্রত্যেকটা সবজি থেকে একটু একটু করে নিয়ে সব একসাথে খাবো, তারপর আমার খাওয়া দাওয়ার গল্পটা শুরু করব। খাবারের গল্প শুরু করার আগে আপনাদেরকে বলি, এই ধরনের খাবার যারা খেয়ে অভ্যস্ত না তাদের কাছে কিন্তু এটা কোনোভাবেই ভালো লাগবে না। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। পরে বলবেন পনিরের ভিতরে ঝোলমাইকা তুই আমার কোন ইন্ডিয়ান চুল খাওয়ালি, তখন কিন্তু হবে না। কোনো কিছু এখানে খেতে চান, সবচেয়ে মজা লাগবে এই জিনিসটা। এই জিনিসটা আসলে আপনার ধোকাটা ঠিক মতো ধোকাই খাবেন, খাওয়ার সময় বুঝতে পারবেন ঘটনা অন্য জায়গায়। এক গামলা এই ভাতের দাম রাখবে চল্লিশ টাকা। আপনারা যদি পনির মশলাটা খেতে চান এই জিনিসটার দাম রাখবে একশো ষাট টাকা। আর আমার সামনে যে আরো অন্য জিনিসপত্র ছিল সেটা এক একটার এক এক দাম। আমি এই ধোকার দামটা ধোকার মধ্যে রাখতে চাই, দামটা বলতে চাবো না, আপনারা নিজেরা গিয়ে খাবেন। আমি হাত পা ছড়িয়ে দিয়ে যেভাবে খাচ্ছি আপনারা বুঝতেই পারছেন খাওয়ার মধ্যে ব্যাপক স্বাদের জায়গা তৈরি হয়েছে। আপনারা যারা নিরামিষ বিষয়টা চিন্তা করেন তাদের মধ্যে এইরকম প্রেম জায়গাতে আপনারা চাইলে এই বিন্দাসে চলে আসতে পারেন। বিন্দাসে এসে আমাদের মতন এই লেটকা লেটকি করে খাবেন, তার মধ্যে খাওয়ার পরেই আপনাদের মনে হবে এইরকম তিরিশ টাকা দিয়ে একটা পায়েস খেলে মন্দ হয় না। পায়েস টায়েস খেয়ে আপনাদের মধ্যে একটা ফিল নিয়ে আপনারা চাইলে চলে আসতে পারেন। এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকতে হলে কিন্তু জুতাটা খুলে বাইরে রাখতে হবে। আমি জুতা পরতে পরতে একটা কথা বলি, এখানে কিন্তু ভাতকে বলে অন্ন, আপনারা কিন্তু আবার বললেন না দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন, আর ডালটা কিন্তু অবশ্যই খাবেন।